এই মামলার আমি ফাইলিং লয়ার, আমি নিযুক্ত মূল লয়ার। আমার বন্ধুরা যারা আছে গাজীপুর আইনজীবী ফোরামের সকলরাই, সকল আইনজীবী বন্ধুরাই আছেন সাথে আমার, আমি এটার মূল ফাইলিং লয়ার। কোর্ট বলেছে মামলাটা সিআইডিকে তদন্তের নির্দেশ দিয়েছেন, সিআইডির রিপোর্ট পাওয়ার প্রেক্ষিতে পরবর্তী আদেশ দিবেন। হ্যাঁ, অলরেডি মামলাটা কোর্ট গ্রহণ করেছেন, হ্যাঁ, গ্রহণ করেছেন। এখন ওইটা সিআইডি তদন্তের জন্য পাঠাবেন। ওই সিআইডি রিপোর্ট দেওয়ার পরে মোকদ্দমার পরবর্তী।
এই ঘরের মধ্যে বসে না দেখা জনগণের কাছে জিজ্ঞেস করেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে মাতবরি না করে ইয়ার থেকে জিজ্ঞেস করেন জনগণ কি চায়।
জনগণের কাছে আমরা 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 জনগণের আমরা
আমি এটা পলিটিশিয়ানদের, আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন, বিচার করতেছেন, কে দিছে আপনাদের এইগুলি করতে করার কথা?
আমরা আমরা হয়তো বা আপনি জুলাই গণ অভ্যুত্থানের সেই স্পিরিটকে ধারণ না করতে পারেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়।
না, জুলাই স্পিরিটের গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণ করে নাসিরুদ্দিন পাটোয়ারি, আমার কথা শুনেন, আপনারা এরকম ট্যাগিং করেন না।
জি
জুলাই স্পিরিটের জুলাই অভ্যুত্থানের একদম স্পিরিটটা ধারণ করেই আমরা বলতে চাই যে আমরা একটা গণতান্ত্রিক সরকার চাই।
জি জি
আপনারা ক্ষমতা আসেন, বিএনপি কে বাইর করে দেন একশো বছরের জন্য, এটা আমরা চাই, কিন্তু ভোট নিয়ে আসেন।
জি আপনারা এই জায়গায়।